বিশিষ্ট কবি ভবেশ চন্দ্র দাস, তার একটি অসামান্য কবিতা আমি এই মুহূর্তে পাঠ করব। এই কবিতাটি পাঠ করবার পর কবি ভবেশচন্দ্র দাসের প্রতি আমার শ্রদ্ধা বহু গুণ বৃদ্ধি পেল। কবিতা তো আমরা অনেককেই লিখতে দেখি, নিজেরাও লিখি হয়তো, কিন্তু দলিত, শোষিত, বঞ্চিত মানুষের কথা যিনি জীবনব্যাপী বলে গিয়েছিলেন ডক্টর ভীমরাও আম্বেদকর, তাকে নিয়ে কবি ভবেশচন্দ্র দাস যে অসামান্য কবিতাটি লিখেছেন এত বলিষ্ঠ ভাবনায় এবং এত বলিষ্ঠ লেখনীতে, তাই কবিকে শ্রদ্ধা জানিয়ে ভীমরাও তিনি যে কবিতাটি লিখেছেন ভীমরাও, সেই কবিতাটি আমি পাঠ করছি। ভীমরাও জন্ম নিয়েছিলেন 1891 সালের 14ই এপ্রিল মধ্যপ্রদেশের মাহার পরিবার। মাতা বিমা বাই, পিতা রামজি সকপাল। ভীমরাও রামজি নাম যার। হে মহামানব, তোমাতে বইছে সকল প্রাণের নদী, পেয়েছ আঘাত, এসেছে কষাঘাত, প্রতিষ্ঠিতে শূদ্রের মিনতি। তোমারই দানে তোমারই শ্রমে খুলুক দলিতদের দুয়ার। তোমারই মহিমায় তোমারই গরিমায় আসুক চেতনার জোয়ার। তোমারই আশায় তোমারই ভালোবাসায় হোক চিরতমসা হরণ। তোমারই আদরে তোমারই সমাদরে ঘুচুক অন্ধ আখের অন্ধকারের দহন।
কখনো বুদ্ধ, কখনো ভীমরাও হয়ে বারে বারে এসো তুমি, ঘুচিবে জগতের দহন জ্বালা। তাই তো শতকোটি প্রণাম দিয়ে তোমার চরণ চুমি। কি অসাধারণ আবেগ এবং গভীর শ্রদ্ধাবোধ থেকে কবি ভবেশচন্দ্র দাস মহামানব ভীমরাও আম্বেদকর তাকে নিয়ে এই কবিতা লিখেছেন। আমরা যারা ভীমরাও আম্বেদকরকে অনুসরণ করি, শ্রদ্ধায় মাথা নত করি তার মূর্তির পাদদেশে, এই কবিতা পড়বার পর আমাদের অন্তরাত্মা যেন আরও জেগে উঠল, আমরা যেন আরও আরও বেশি শ্রদ্ধাশীল হতে পারলাম ডক্টর ভীমরাও রামজি আম্বেদকরের প্রতি। আমি শ্রদ্ধা জানাই কবি ভবেশচন্দ্র দাসকে, শ্রদ্ধায় মাথা নত করি ভীমরাও রামজি আম্বেদকরের প্রতি। নমস্কার।